স্যার, আমাদের
তা তো ঠিক আছে, ফ্রিজে রাখছেন, কয় তারিখে রাখছেন?
মাংস বা যে কোনো কিছু, আমরা এখানে যে আসলাম, মাংস, মাছ এবং অন্যান্য পণ্য, আমাদের একটা নির্ধারিত মূল্য তালিকা আছে এবং এই নির্ধারিত মূল্য তালিকা তারা প্রদর্শন করতে বাধ্য এটা প্রতিটা বিক্রেতা।
এটা কেমনে বুঝবে? তালিকা থাকতে হবে তো। আর আপনি এসিগুলো কাগজে যে কোনটাতে কোনটা আমের, হ্যাঁ, যেমন মাংস, যেমন
যদি মূল্য তালিকা না থাকে তাহলে কিন্তু আপনার ভোক্তা বা ক্রেতার সঙ্গে একটা প্রতারণার সুযোগ তৈরি হবে। মূল্য তালিকা রাখতে হবে এবং মূল্য তালিকা অনুযায়ী বিক্রয় করতে হবে। কিন্তু এখানে কিছু কিছু ক্ষেত্রে আমরা একটা ডিফারেন্স দেখতেছি, মানে যার যার বিক্রয় মূল্যের ক্ষেত্রে তারা পাইকারির উদাহরণ দিচ্ছে, দেখা যাচ্ছে যে তারাও ভিন্ন ভিন্ন মূল্যের কথা বলতেছে। আর এখানে যেটা পাওয়া গেল যে ধরুন একটা ফ্রিজের চেহারা দেখলেই বুঝবেন খুবই অস্বাস্থ্যকর, এবং ভেতরে এই যে প্যাকেটজাত যে মাংস, এটা কত সপ্তাহের বা কত মাসের পুরনো এটা বোঝা যাচ্ছে না। এটা তো আমার ভোক্তাদেরকে দেওয়া হয়। ক্রেতা সাধারণত স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে। এটা যাতে কোনো অবস্থায় না হয়, এই জন্য আমরা কিন্তু একদম খুব সক্রিয় থাকবো। এবং আমাদের এই ভ্রাম্যমাণ আদালতের টিম এখানে কিন্তু প্রতিদিন আসে, বাজার মনিটরিং কমিটি আছে, আপনারাও তো আছেন আমাদের সঙ্গে, জেলা টাস্ক ফোর্স অভিযান চলছে, পুলিশ সহ আমরা সবাই মিলে এই জেলা প্রশাসন লক্ষ্মীপুর থেকে কিন্তু এটা আমরা তদারকি করব। আজকে আমরা প্রাথমিকভাবে সতর্ক করছি এবং যেখানে আইনের ব্যত্যয় দেখা গিয়েছে সেদিকে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন, উনি আইনগত পদক্ষেপ নিচ্ছেন। কিন্তু এটা আপনারাই একটু সবাইকে যদি মেসেজটা কনভে করে দেন আমাদের সবার জন্য সুবিধা হবে। আমরা চাই একটা স্থিতিশীল বাজার যেন সবসময় থাকে, বিশেষ করে রমজান মাসে মানুষ যেন কষ্ট না পায়, দুর্ভোগের শিকার না হয়।
এটা তো নাকি আপনার।
আমার এখন আসে নাই, কিন্তু বাঙালি
ও কি একটা ছবি দিয়ে চলে গেছে, দেশান্তরী হয়ে গেছে।
আপনার দোকানদারি করেন।
এই ইয়ে কোথায়?
আলমবাড়ি বলতেন।
মুজিবুর কোথায়? মুজিব আসছে না?
এটা এই যে এখানে মাংস সমিতির সমিতি আছে না, সভাপতি সেক্রেটারিকে ডাকেন, উনি ওটা পরিচালনা করেন। দেখেন।
অসুবিধা থাকুক।